সমারোহে পালিত হল আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বর্গীয় বরুণ কুমার নন্দীর স্মৃতিতে অন্যান্য বছরের মতো এবারও আলিপুরদুয়ারে আয়োজিত হল আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান। আলিপুরদুয়ার পৌরসভা হলে এই অনুষ্ঠান আয়োজিত হয়। মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ব্রততী বোসের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন ছিল। সঙ্গীত নৃত্যের মাধ্যমে সান্ধ্যকালীন অনুষ্ঠান বিশেষভাবে পালিত হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত শিল্পী হিসেবে অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বঙ্গরত্ন প্রমোদ নাথ পরিমল দে। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পরিবেশনা ছাড়া অভিভাবকদের গান করতে দেখা যায়। এদিনের বার্ষিক সরাসরি অনুষ্ঠান নিয়ে আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ব্রততী বোস কি জানাচ্ছেন শুনে নেব।
আরোহণ সঙ্গীত মহাবিদ্যালয়।
বার্ষিক হয়?
বার্ষিক অনুষ্ঠান হয়েছে, হ্যাঁ। প্রত্যেকবারই করি।
আপনার স্টুডেন্টরা পারফর্ম করেছে?
সব স্টুডেন্টরা পারফর্ম।
কতজন স্টুডেন্ট পারফর্ম করেছে?
এই 30 জনের মতো আছে।
এছাড়া আমন্ত্রিত শিল্পী কারা কারা ছিলেন?
আমন্ত্রিত শিল্পী ছিল বাউল তিথি, যাকে আমরা সবাই চিনি, ও করেছে। আর উর্মি, উর্মি তো যা সবাই ফেমাস, উর্মিকেও ডেকেছিলাম, উর্মিও করেছে।
কোথায় হলো এই অনুষ্ঠানটা?
অনুষ্ঠানটা মিউনিসিপ্যাল হলে হলো। এটা আমার একাডেমিক প্রোগ্রাম। তো যেহেতু বাবা ছোট থেকে খুব কষ্ট করে শিখিয়েছেন।
কি নাম একাডেমি?
খুব কষ্ট করে শিখিয়েছেন। আমার বাবা স্বর্গীয় বরুণ কুমার নন্দী খুব কষ্ট করেছেন আমার জন্য। তো ছোটোবেলায় বাবার হাত ধরেই আমার গান শেখা, মানে সরগম শেখা। তারপরে আলিপুরদুয়ারে বাবা খোঁজ নিয়ে দেখেন যে আলিপুরদুয়ারে যে ভট্টাচার্য বাড়ি, মানে প্রতিমা ভট্টাচার্য, ওখানে অনেক বোনেরা আছে, সবাই সব গুণী ব্যক্তি। তো ওখানে আমার বাবা আমাকে ভর্তি করিয়ে দেন। তারপরে ওখান থেকে আমার মানে সঙ্গীত জগতে শুরু। তা একদম বিশারদ পর্যন্ত ওখানে কমপ্লিট করলাম আমি। করার পর তারপরে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হয়ে যাওয়ার পরে আমি পরেশ চক্রবর্তী মহাশয়ের কাছে আমি শাস্ত্রীয় সঙ্গীতে আবার ভর্তি হই। তো সেখানে আমি এমএ কমপ্লিট করি। এমএতেও আমি ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছিলাম। তো তারপরে বিটি কমপ্লিট করেছি। করার পর তারপরে আমি আমার একাডেমিটা খুললাম। খোলার পরে যখন রেজিস্ট্রেশন হলো, তখন আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর আরেকটা কথা বলতে চাই, এখানে আমার মেয়ের অবদানও আছে। আমি কোনো দিন গানের একাডেমি খুলবো আমি ভাবিনি। আমার মেয়ে জোর করে বলেছে যে তুমি খোলো, তুমি পারবে। তো আমার জার্নি খুব কষ্ট করে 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 আজ এখানে এসেছি। তো বাৎসরিক অনুষ্ঠানটা প্রত্যেকবারই করি, তো এবার একটু দেরি হয়ে গেল। আমার নাম ব্রততী বোস।
কি দায়িত্বে আছেন এই সঙ্গীত বিদ্যালয়ে?
আমি তো এই একাডেমিরই প্রিন্সিপাল।
আলিপুরদুয়ারে উদ্বোধন হলো প্রথম রুফটপ ফুড কোর্ট রেস্টুরেন্ট আবার খাই at the rate rooftop, College Halt Paradise Lodge banquet হলের উপরতলে। কলকাতার বিখ্যাত ব্র্যান্ডেড রেস্তোরাঁর সহযোগিতায় আবার খাই অ্যাট the rate rooftop এবার আলিপুরদুয়ারবাসীর জন্য নিয়ে এসেছে Indian, Chinese, South Indian, Western, tandoor, mocktail, যা এই রেস্টুরেন্টে আপনাদের মনোরঞ্জন করবে। খাবারের দাম সাধ্যের মধ্যেই। আধুনিক এবং অভিজ্ঞতা সম্পন্ন কুক দ্বারা বৈজ্ঞানিক পদ্ধতিতে তৈরি আলিপুরদুয়ারে প্রথম লাইভ ফুড রেস্তোরাঁ। এই রুফটপ থেকে পাহাড় অরণ্যের সুন্দর দৃশ্য দেখতে পারবেন। শুধুমাত্র বড়দের জন্যই নয়, শিশুদের মনোরঞ্জনের জন্য থাকছে কিডস জোন, হরেক রকম খেলার সামগ্রী। আপনি কি একটি সুন্দর মুহূর্ত কাটাতে চান? তাহলে আপনার বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে অবশ্যই আসতে হবে আবার খাই @রুফটপে। অনলাইনের ব্যবস্থাও আছে। যোগাযোগ নাম্বার 9332484022।